নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি, আবার আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। চলো দেখা যাক আজকে আমি তোমাদের কি রান্না করে দেখাই। আমি আজকে ওটস নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ওটস। এই ওটসটা দিয়ে আমি আজকে ওটসের চিলা বানাবো। তো ওটসটাকে প্রথমে না আমি একটু গুঁড়ো করে নেব, তার জন্য মিক্স মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট একটু গুঁড়ো করে নিয়ে তারপরে কি দিয়ে মাখবো তোমাদের দেখাই। আমি ওটসটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, তো কতটা দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। এই যে এক বাটি থেকে একটু কম আমি ওটস গুঁড়ো দিয়ে দিলাম, আর এক বাটি ওটস দিয়েছি, তার থেকে হাফ সুজি দিলাম একটু। এবারে আমি লবণ দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু চিনি দেব, কারণ চিনিটা আমাদের রান্না সবসময় ব্যালেন্স আনে চিনিটা, সেই কারণে একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি তোমাদের দেখাচ্ছি, এই এটা হচ্ছে টমেটো কুচি, আর এটা পেঁয়াজের কিমা করে রেখেছি, আর এটা গাজরের কিমা, পুরো গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর এটা ক্যাপসিকামটাকেও আমি গ্রেট করেছি, আর এটা কাঁচা লঙ্কা আছে কুচি, ধন, আর এটা হচ্ছে তোমার আদা গ্রেট করা, এটা ধনে পাতা কুচো, এগুলো দিয়ে দিলাম। এবারে আমি এগুলোকে মিক্সড করে নেব ভালো করে, তারপরে জল দেব, ওই ডিম দেব দুটো। তার আমি দুটো ডিম দিলাম, দিচ্ছি, একটা ফাটিয়ে দিলাম আর একটা ফাটিয়ে দেখে নিয়ে নিয়ে আমি ডিমগুলো দিচ্ছি। বলা যায় না ডিমের মধ্যে অনেক সময় খারাপ হতে পারে। এবারে আমি ভালো করে এটা মিক্সড করে নেব, তারপরে আমি জল দেব। এবার আমি একটু জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে আমি মিনিট পনেরো রেখে দেবো রেস্টে। তাহলে কি হবে, পুরো জিনিসটা একদম স্মুথ হয়ে যাবে। তো তারপরে আমি এটাকে বানাবো। আর সুজিটাও ফুলে যাবে ভিজে গিয়ে। সুন্দরভাবে এটা মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এটা চাপা দিয়ে মিনিট পনেরো রেখে দেব। চাপাটা খুলে দেখছি, বাহ সুন্দর হয়েছে। একটু ইয়ে হয়ে গেছে, ঘন হয়ে গেছে, একটু সামান্য জল দিচ্ছি। আমি কিন্তু ব্যাটারটা জল দিয়ে গুলেছি, গুললাম ডিমের পরে যেটুকু জল লাগলো সামান্য। তোমরা চাইলে এটা দুধ দিয়েও গুলতে পারো, দুধ দিয়ে গুললেও খুব ভালো হবে। আমরা যখন গোলা রুটি বানাই দুধ দিয়ে গুলি আমি, তো এটাতে ওটস আছে, দুধ দিয়ে তো অসম্ভব সুন্দর হবে। যাই হোক, আমার গোলা রেডি। এবারে আমি বানাবো। একটুখানি গোলমরিচ ক্রাশ করা দিয়ে দিলাম। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে একটু প্রথমে তেল দিয়েছি। প্রথমে তেলটা ইয়ে ব্রাশ দিয়ে দিলাম। এবারে আমি এক হাতা দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে এরকমভাবে দেব। এটা খুব পাতলা পাতলা হবে না, হ্যাঁ যতটা সম্ভব করব, কারণ এটা অনেকটা সবজি দেওয়া আছে। আর আমি যা দিয়েছি, তোমরা যদি আরও কিছু দিতে চাও, বিনস টিনস একদম কিমা করে দিতে চাইলে দিতে পারো। বাচ্চারা, যে বাচ্চারা খায় না তাদের জন্য তো সবজি এরকমভাবে দিয়ে খাওয়ানোটা খুব ভালো হবে। এটা তো বাচ্চা, বুড়ো, বয়স্ক সকলের জন্য এটা একদম খুব একটা উপকারী হেলদি খাবার, টিফিন। আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে সবজিগুলো একটু ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। বাহ, এটা সুন্দর হয়েছে। এবার এটা আমি উল্টে দিচ্ছি। একটা খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। বাহ, এক পিঠ ভাজা হয়ে গেছে। এই পিঠটা একটু ভেজে নেবো ভালো করে। এটা আমার প্রায় হয়ে গেছে। এটা তো আমি উল্টে দিয়ে দেখায়। বাহ, এই পিঠটাও ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটি না এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দেবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আর তেল দিলাম না, শুধু ব্রাশটা জাস্ট বুলিয়ে দিলাম। অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। এবার আর একটা আমি দিচ্ছি, আর একটা আমি দিলাম। এবারে আমি আস্তে আস্তে বাকিগুলো আমি সব বানিয়ে নেব, তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। আমার ওটসের ছিলা রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব সুন্দর হয়েছে খেতে, আমার ছেলের একটা খাওয়া হয়ে গেছে। তো তোমরা এভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, খুব হেলদি খাবার। আর আমি আমার বানানো একটু সস দিয়ে সার্ভ করেছি। এটা চাইলে তোমরা দইয়ের ইয়ে করে রায়তা বানিয়ে খেতে পারো এর সাথে, বা মেয়োনিজ দিয়েও খাওয়া যেতে পারে। যাই হোক, তো তোমরা এভাবে বানাবে, খাবে। আর তোমরা সবাই ভালো থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।